এই জন্য কোরআন যা বলবে, রাসূল যা বলবে সেটা মানব।
এই জন্য কোরআন যা বলবে, রাসূল যা বলবে সেটা মানব।
জীবন থাক আর যাক, জীবন থাক আর যাক।
জীবন থাক আর যাক, জীবন থাক আর যাক।
মানুষ ভালোবাসলেই কি আর না বাসলেই কি, মানুষ ভালোবেসে এক সেকেন্ড হায়াত বাড়িয়ে দিতে পারবে না।
মানুষ ভালোবাসলেই কি আর না বাসলেই কি, মানুষ ভালোবেসে এক সেকেন্ড হায়াত বাড়িয়ে দিতে পারবে না।
সারা পৃথিবীর মানুষ আমাকে ভালোবাসবে, এই ভালোবাসার কারণে কেউ আমাকে এক সেকেন্ডের হায়াত দিতে পারবে?
সারা পৃথিবীর মানুষ আমাকে ভালোবাসবে, এই ভালোবাসার কারণে কেউ আমাকে এক সেকেন্ডের হায়াত দিতে পারবে?
আপনাদেরকে দিতে পারবে?
আপনাদেরকে দিতে পারবে?
আপনাকে দুনিয়াতে সবচাইতে যেই মানুষটা ভালোবাসে, আপনার মৃত্যু শয্যায় কি সে আপনাকে একদিনের হায়াত বাড়িয়ে দিতে পারবে?
আপনাকে দুনিয়াতে সবচাইতে যেই মানুষটা ভালোবাসে, আপনার মৃত্যু শয্যায় কি সে আপনাকে একদিনের হায়াত বাড়িয়ে দিতে পারবে?
এই ক্ষমতা কি কারো আছে?
এই ক্ষমতা কি কারো আছে?
তাহলে যেহেতু চূড়ান্ত ডিসিশন হচ্ছে এটাই, আল্লাহ তাআলা এই জন্যই কোরআনে বলেছেন, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন।
তাহলে যেহেতু চূড়ান্ত ডিসিশন হচ্ছে এটাই, আল্লাহ তাআলা এই জন্যই কোরআনে বলেছেন, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন।
বান্দারে, আমি আল্লাহর হাতে তোমার রশি, আমি আল্লাহ যখন রশির মধ্যে টান দেব, আমি যখন হায়াত নামক রশিটাকে আমার কাছে নিয়ে আসবো রে বান্দা, এক কদম সামনেও তখন আর যেতে পারবা না, চাইলে একটা কদম পিছনেও ফিরতে পারবা না।
বান্দারে, আমি আল্লাহর হাতে তোমার রশি, আমি আল্লাহ যখন রশির মধ্যে টান দেব, আমি যখন হায়াত নামক রশিটাকে আমার কাছে নিয়ে আসবো রে বান্দা, এক কদম সামনেও তখন আর যেতে পারবা না, চাইলে একটা কদম পিছনেও ফিরতে পারবা না।
যেইভাবে আছো, যেখানে আছো, আমি আল্লাহ সেখানেই শেষ করে দিতে পারি।
যেইভাবে আছো, যেখানে আছো, আমি আল্লাহ সেখানেই শেষ করে দিতে পারি।
অতএব বিশ্বস্ত চাইলে, এই পৃথিবীতে ভালো কিছু অর্জন করতে চাইলে, পরকালীন জগৎটাকে সুখময় শান্তিময় করতে চাইলে সর্বপ্রথম আল্লাহর কথাই মানা জরুরি।
অতএব বিশ্বস্ত চাইলে, এই পৃথিবীতে ভালো কিছু অর্জন করতে চাইলে, পরকালীন জগৎটাকে সুখময় শান্তিময় করতে চাইলে সর্বপ্রথম আল্লাহর কথাই মানা জরুরি।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
এরপরে আল্লাহর রাসূলের সুপারিশ পাইতে চাইলে, হাউজে কাউসারের পানি পান করতে চাইলে, যেহেতু মাতবাড়ি চলবে না অন্য কারো, যেহেতু সেখানে অন্য কারো কোনো লিডারশিপ চলে না, যেখানে কোনো নবীর নবুয়তি চলে না, যেখানে কোনো সাহাবীদের সাহাবীগিরি চলবে না, যেখানে শুধুমাত্র কেবলমাত্র একজন ব্যক্তির মাতবাড়ি চলবে, একজন ব্যক্তির নেতৃত্ব চলবে, যাকে ছাড়া আর কেউ এক ডোক পানি পান করতে পারবে না, যার অনুমতি ছাড়া, যার জিম্মাদারি ছাড়া কেউ এক ডোক পানি গিলতে পারবে না, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানার দরকার আছে না নাই?
এরপরে আল্লাহর রাসূলের সুপারিশ পাইতে চাইলে, হাউজে কাউসারের পানি পান করতে চাইলে, যেহেতু মাতবাড়ি চলবে না অন্য কারো, যেহেতু সেখানে অন্য কারো কোনো লিডারশিপ চলে না, যেখানে কোনো নবীর নবুয়তি চলে না, যেখানে কোনো সাহাবীদের সাহাবীগিরি চলবে না, যেখানে শুধুমাত্র কেবলমাত্র একজন ব্যক্তির মাতবাড়ি চলবে, একজন ব্যক্তির নেতৃত্ব চলবে, যাকে ছাড়া আর কেউ এক ঢোক পানি পান করতে পারবে না, যার অনুমতি ছাড়া, যার জিম্মাদারি ছাড়া কেউ এক ঢোক পানি গিলতে পারবে না, সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানার দরকার আছে না নাই?
চূড়ান্ত সিদ্ধান্ত হবে মুমিন হিসাবে এটাই।
চূড়ান্ত সিদ্ধান্ত হবে মুমিন হিসাবে এটাই।
পৃথিবীতে বহু মত আসবে যাবে, বহু পথ আসবে যাবে, বহুজন বহু কথা শিখাবে, কিন্তু সমস্ত শিক্ষা দীক্ষা ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর কোরআন, আল্লাহর রাসূলের হাদিস শেষ পর্যন্ত দুনিয়াতেই থেকে যাবে।
পৃথিবীতে বহু মত আসবে যাবে, বহু পথ আসবে যাবে, বহুজন বহু কথা শিখাবে, কিন্তু সমস্ত শিক্ষা দীক্ষা ধ্বংস হয়ে যাবে, কিন্তু আল্লাহর কোরআন, আল্লাহর রাসূলের হাদিস শেষ পর্যন্ত দুনিয়াতেই থেকে যাবে।
কথা কন ঠিক না বেঠিক?
কথা বল ঠিক না বেঠিক?
যেদিন থাকবে না, মনে রাখবেন, যেদিন থাকবে না, এটা যদি ভেবে নেন যে এখন আর নাই, এটা আমি বিশ্বাস করি না, কারণ আমি পড়েছি, আমি অর্জন করেছি, এই কথা আমার বোধগম্য হয়েছে।
যেদিন থাকবে না, মনে রাখবেন, যেদিন থাকবে না, এটা যদি ভেবে নেন যে এখন আর নাই, এটা আমি বিশ্বাস করি না, কারণ আমি পড়েছি, আমি অর্জন করেছি, এই কথা আমার বোধগম্য হয়েছে।
যদি এই পরিস্থিতি দুনিয়ার জমিনে আল্লাহর কোনো মুমিন বান্দা বান্দি না থাকে, আমরা পৃথিবীতে থাকতাম?
যদি এই পরিস্থিতি দুনিয়ার জমিনে আল্লাহর কোনো মুমিন বান্দা বান্দে না থাকে, আমরা পৃথিবীতে থাকতাম?
কথা বলেন, থাকতাম?
কথা বলেন, থাকতাম?
আল্লাহ রাসূল বলেছেন, লা সাআতু ফি বনি আদামা ইল্লাল্লাহ।
আল্লাহ রাসূল বলেছেন, লা
আল্লাহর কোন একজন বান্দা পৃথিবীর কোন এক প্রান্তে যতক্ষণ পর্যন্ত নিরেট মুমিন হিসাবে জীবন যাপন করবে, ওই বান্দা জীবদ্দশায় এই পৃথিবীতে কিয়ামত ঘটবে না, ঘটবে না। সুবহানাল্লাহ বাড়ি যায় বলে, বাম পাশের বাইরে সুবহানাল্লাহ চার দোকানে যায় কই, কারণ এখন তো সবচেয়ে বেশি হাদিস ওখানে শেখানো হয়। আরে ভাই, এত হাদিস ওই সব জায়গায় শেখানো হয়, মাঝে মাঝে বসলে মনে হয় মাদ্রাসার ক্লাসেও মনে হয় এত দামি দামি শিক্ষক পাইনি। কথা কোন ঠিক না বেঠিক? আসলে পাবো কিভাবে? কারণ যে হাদিস পড়ায় সে তো তার নিজের মতো করে বলতে পারবে না। আর এইসব জায়গায় যে যা পারতেছে যা বলতেছে সেইভাবেই বলতে থাকে, একটাবার চিন্তাও করে না যে আমি কথা বলতেছি, এই কথার তীর যদি আমাকে আঘাত করে, এই কথার তীর যদি আমার দিকে ফিরে আসে, আমার জাহান্নামের কারণ হয়ে যেতে পারে। বলেন নাউজুবিল্লাহ। এই কথা বলেও একটা হাদিস মনে পড়ে গেল, বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা যদি আমার পক্ষ থেকে একটি বাণীও শেখো সেটা অন্যের কাছে পৌঁছে দাও। সুবহানাল্লাহ বলো, সুবহানাল্লাহ বলেন সকলেই। তাহলে একটা বাণী মানে একটা হাদিস, একটা বাণী মানে একটা কথা। সেই কথাটা জানা থাকলে আল্লাহ রাসূল বলছেন অন্যের কাছে পৌঁছায় দাও। এটাই হাদিস শেষ না। এই এতটুকু যারা গ্রহণ করেছে তারা তো মাশাআল্লাহ যা কিছু পারতেছে, নিজের একটা কথা বা শুনেছে কারো মুখ থেকে, তাহকিক ছাড়াই এটাকে হাদিস বলে চালিয়ে দেওয়ার জন্য বলতেই থাকে বলতেই থাকে। কিন্তু হাদিসের পরের অংশে আল্লাহ রাসূল কি বলেছেন? আরো দুইটা অংশ আছে। এক, ফাহদিসু আম মিন বানি ইসরাঈল লা হারাজ। দ্বিতীয় নম্বর অংশ হচ্ছে তুমি হাদিসের কথা যা জানো সেটা মানুষের কাছে বলো, কিন্তু সাবধান, তুমি বনি ইসরাইলের যেই ঘটনাগুলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন সেইগুলোকে সংযোজন করে হাদিসটাকে যদি বুঝাইতে পারো সেটা লা হারজ, সেটা তোমার জন্য কোনো দোষের নাই। বলেন সুবহানাল্লাহ। কাদের ঘটনা? বনি ইসরাইলদের ঘটনা। কারণ কোরআনুল কারীমের মধ্যে সূরা বনি ইসরাইল নামে একটা সূরাও আল্লাহ নাজিল করেছেন এবং এই জাতির মধ্যে থেকে সবচাইতে বেশি নবুয়ত পেয়েছেন দুনিয়ার মধ্যে। আল্লাহু আকবার। এই জাতির মধ্যে সবচাইতে বেশি মানুষ একসাথে নবুয়তের দায়িত্ব পালন করেছেন। আল্লাহু আকবার। কোনো দোষের নাই। তৃতীয় নম্বর অংশ আল্লাহ রাসূল সাবধান করে দিয়েছেন, ফালিয়াতাবাওয়াউ মাকাদাহু মিনান নার। কিন্তু এমন কথা তুমি হাদিস হিসাবে বলতেই থাকলা, এমন কথা তুমি হাদিস হিসাবে বলতে পারবা না যেই কথাটা আমি রাসূল বলি নাই, যেই কথাটা বনি ইসরাইলের ঘটনা বা শিক্ষণীয় বিষয় আল্লাহ কোরআনেও তুলে ধরে নাই, তুমি এমন কোন কথা বলে হাদিস বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছো।
হাদিস বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছো।
ফালিয়াতাবাওয়াউ মাকাদাহু মিনান নার, নার মানে আই নারি মিনাল জাহান্নাম, অর্থাৎ তুমি যেন তোমার থাকার জায়গা নিজ হস্তে নিজ দায়িত্বে যেন তোমার থাকার জায়গা তুমি জাহান্নামে করে নিলা।
ফালিয়াতাবাওয়াউ মাকাদাহু মিনান নার, নার মানে আই নারি মিনাল জাহান্নাম, অর্থাৎ তুমি যেন তোমার থাকার জায়গা নিজ হস্তে নিজ দায়িত্বে যেন তোমার থাকার জায়গা তুমি জাহান্নামে করে নিলা।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
সাবধানতা আছে না নাই?
সাবধানতা আছে না নাই?
কথা বললেই হাদিস হবে, বা আমি একটা কথা বললেই হাদিসের সাথে মিলে যাবে, বিষয়টা কি এরকম?
কথা বললেই হাদিস হবে, বা আমি একটা কথা বললেই হাদিসের সাথে মিলে যাবে, বিষয়টা কি এরকম?
আরে ভাই, আপনাদের তো খুব কাছের মানুষ, একজন মানুষ ছিল এই সমাজের মধ্যে, যার শেষ মৃত্যুটা যেইভাবে ঘটেছে সেগুলো বলতে চাই না, কিন্তু তার একটা বক্তব্যের স্ক্রিপ্ট আমি আপনাদেরকে শোনাই।
আরে ভাই, আপনাদের তো খুব কাছের মানুষ, একজন মানুষ ছিল এই সমাজের মধ্যে, যার শেষ মৃত্যুটা যেইভাবে ঘটেছে সেগুলো বলতে চাই না, কিন্তু তার একটা বক্তব্যের স্ক্রিপ্ট আমি আপনাদেরকে শোনাই।
সে বলছে যে আমি কথা বলি, আমি কোরআন হাদিস অত বুঝি সুঝি না, তো বলার ঘাটাঘাটি করি না, কিন্তু আমি কথা বলি মাঝে মাঝে দেখি কোরআন হাদিস এসে আমার সাথে মেলে।
সে বলছে যে আমি কথা বলি, আমি কোরআন হাদিস অত বুঝি সুঝি না, তো বলার ঘাটাঘাটি করি না, কিন্তু আমি কথা বলি মাঝে মাঝে দেখি কোরআন হাদিস এসে আমার সাথে মেলে।
নাউজুবিল্লাহ বলেন, কি মেলে?
নাউজুবিল্লাহ বলেন, কি মেলে?
মানে উনি এত পণ্ডিত, আসমানি ওহির চাইতেও উনি পণ্ডিত।
মানে উনি এত পণ্ডিত, আসমানি ওহির চাইতেও উনি পণ্ডিত।
আচ্ছা, আসমানি ওহি নাজিল কে করেছেন?
আচ্ছা, আসমানি ওহি নাজিল কে করেছেন?
কথা বলেন, কে নাজিল করেছেন?
কথা বলেন, কে নাজিল করেছেন?
একশো চারখানা কিতাব দুনিয়ার জমিনে কে নাজিল করেছেন?
একশো চারখানা কিতাব দুনিয়ার জমিনে কে নাজিল করেছেন?
তাহলে কেউ যদি এই কথা বলে যে আমি কোরআন পড়ি না, আমি সহিফা পড়ি না, তাওরাত জাবুর পড়ি না, কিন্তু আমি কথা বলি কোরআন হাদিস এসে আমার সাথে মেশে, তার মানে তার বক্তব্য দ্বারা এটা প্রমাণিত হয় যে সে বোঝাইতে চায় যে কোরআন এবং হাদিসের চাইতেও আমার কাছে দামি কথা আছে।
তাহলে কেউ যদি এই কথা বলে যে আমি কোরআন পড়ি না, আমি সহিফা পড়ি না, তাওরাত জাবুর পড়ি না, কিন্তু আমি কথা বলি কোরআন হাদিস এসে আমার সাথে মিশে, তার মানে তার বক্তব্য দ্বারা এটা প্রমাণিত হয় যে সে বোঝাইতে চায় যে কোরআন এবং হাদিসের চাইতেও আমার কাছে দামি কথা আছে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
অথচ এতটুকু অধিকার দেওয়া হয় নাই, ফালিয়াতাবাওয়াউ মাকাদাহু মিনান নার, কথা বলেই সেটাকে হাদিস বলে চালিয়ে দেবে, কথা বলেই সেটাকে হাদিসের মধ্যে আছে বলে চালিয়ে দেবে, তাফসিরের মধ্যে আছে বলে চালিয়ে দেবে, কিন্তু সেই কথার সত্য চয়ন করতে গেলে দেখা যায় এমন কোনো হাদিস পৃথিবীতে নাই, এমন কোনো আয়াত, এমন কোনো আয়াতের ব্যাখ্যা পৃথিবীর কোনো উল্লেখযোগ্য সহি বিশুদ্ধ তাফসিরের মধ্যে নাই।
এতটুকু অধিকার দেওয়া হয় নাই, ফালিয়াতাবাওয়াউ মাকআদাহু মিনান নার, কথা বলেই সেটাকে হাদিস বলে চালিয়ে দেবে, কথা বলেই সেটাকে হাদিসের মধ্যে আছে বলে চালিয়ে দেবে, তাফসীরের মধ্যে আছে বলে চালিয়ে দেবে, কিন্তু সেই কথার সত্য চয়ন করতে গেলে দেখা যায় এমন কোন হাদিস পৃথিবীতে নাই, এমন কোন আয়াত, এমন কোন আয়াতের ব্যাখ্যা পৃথিবীর কোনো উল্লেখযোগ্য সহি বিশুদ্ধ তাফসীরের মধ্যে নাই।
আচ্ছা, সহি বিশুদ্ধ সব বাদ দিলাম, কমপক্ষে ট্রান্সলেশন যে হয়েছে কোরআনুল কারীমের যতগুলো ভাষায় অনুবাদ হয়েছে, কোনো অনুবাদের ভাষায় তার এই কথার সাথে কোরআনের আয়াতের কথার মিল নাই।
আচ্ছা, সহি বিশুদ্ধ সব বাদ দিলাম, কমপক্ষে ট্রান্সলেশন যে হয়েছে কোরআনুল কারীমের যতগুলো ভাষায় অনুবাদ হয়েছে, কোন অনুবাদের ভাষায় তার এই কথার সাথে কোরআনের আয়াতের কথার মিল নাই।
এখন যদি সে এই কথাকে কোরআনের আয়াত বলতে চায়, আল্লাহর কথা বলতে চায়, আল্লাহ রাসূলের হাদিস বলতে চায়, আমরা কি এটা মেনে নিতে পারি?
এখন যদি সে এই কথাকে কোরআনের আয়াত বলতে চায়, আল্লাহর কথা বলতে চায়, আল্লাহ রাসূলের হাদিস বলতে চায়, আমরা কি এটা মেনে নিতে পারি?
এই দিল এই দিকগুলো যদি আমাদের সকলের যদি এই কনসেপ্টগুলো যদি পরিষ্কার থাকে, এই আকীদা যদি আমাদের পরিষ্কার থাকে, বিশুদ্ধ থাকে, ইনশাল্লাহ আমাদের আগামীর প্রজন্ম, আমাদের আগামীর হায়াতগুলো ইনশাল্লাহ কোরআন হাদিস মেনে নিয়ে সমাজ ব্যবস্থা কোরআন হাদিস দিয়ে চলবে, রাষ্ট্র ব্যবস্থা হাদিস কোরআন দিয়ে চলবে, সারা পৃথিবী কোরআন হাদিস দিয়ে চলবে।
এই দিক এই দিকগুলো যদি আমাদের সকলের যদি এই কনসেপ্টগুলো যদি পরিষ্কার থাকে, এই আকীদা যদি আমাদের পরিষ্কার থাকে, বিশুদ্ধ থাকে, ইনশাআল্লাহ আমাদের আগামীর প্রজন্ম, আমাদের আগামীর হায়াতগুলো ইনশাআল্লাহ কোরআন হাদিস মেনে নিয়ে সমাজ ব্যবস্থা কোরআন হাদিস দিয়ে চলবে, রাষ্ট্র ব্যবস্থা হাদিস কোরআন দিয়ে চলবে, সারা পৃথিবী কোরআন হাদিস দিয়ে চলবে, এই পৃথিবীতে কারো অধিকার।
এই পৃথিবীতে কারো অধিকার নষ্ট হবে না।